একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
এখনও তো একবেলাও কাটেনি, এত অস্থির হলে চলবে? এর আগে তো 4 দিন 5 দিন করে বাড়ির বাইরে ছিল, শুটিংয়ে গেছিল।
শুটিংয়ে যাওয়া, রাগ করে বাড়ি ছেড়ে চলে যাওয়া এক হলো?
জি না স্যার, আমি এসবের কিছু জানি না।
আশ্চর্য, আপনি জানেন না বললে কিভাবে চলবে? এটা জানা তো আপনার দায়িত্ব। আপনি এই কোম্পানির জিএম।
একদম বাজে কথা বলবে না, তুমি না দিন দিন অন্যরকম হয়ে যাচ্ছ।
ও, আমি অন্যরকম হয়ে যাচ্ছি, আর তোমরা সবাই কথায় কথায় বাড়ি ছেড়ে চলে যাও। এই কু অভ্যাসটা কার কাছ থেকে শিখেছে?
যাকে ঘিরে আপনাদের সাথে আমার রিলেশন, সে যদি আমাকে অসম্মান করে, অমর্যাদা করে, তাহলে আমি কোন মুখ নিয়ে ওই বাড়িতে থাকি বলেন?
সাব্বির তো ওই রকমই।
মর্যাদা পাচ্ছে না সেটা ভাবছে কেমন করে? ওর সাথে তো অমর্যাদাকর কিছু করা হয়নি।
সেটা তো তুই বুঝবি না, সেটা যে পায় সে ঠিকই টের পায়, অন্যেরা বুঝতে পারে না।
মা দুহাতে সংসার সামলেছে, আমাদেরকে মানুষ করেছে, বাড়ির বউয়ের মতো বাড়িতেই থেকেছে। শ্রাবণীর মতো চাকরি করতে গেলে তোমার সাথে ঠিকই লাগতো।
এই সমস্যাটা হচ্ছে এখানে, ও চায় শ্রাবণী সারাদিন বাড়িতে থাক, ঘর কোনো হয়ে সংসার করুক, আর শ্রাবণী চায় নিজের মতো কিছু করে একটা করতে, আর সে এই জিনিসটা মোটেই মানতে চাইছে না। তার মানে বউ ঘর কোনো হলে ভালো আর কাজ করতে চাইলে খারাপ, এটা কিন্তু তোর মনের সংকীর্ণতা। আজকাল সময় পাল্টেছে, দিন পাল্টেছে।
বাবা, মা যদি চাকরি করতে চাইতেন তুমি দিতে?
সেটা যখন তোর মা কখনো চায়নি তখন বলে লাভ নেই, কিন্তু তোর মা তো সামনে বসে আছে, জিজ্ঞেস কর আমি কি কখনো তার স্বাধীনতায় হস্তক্ষেপ করেছি? কখনো তার উপর কোনো বিধিনিষেধ আরোপ করেছি? এখানে যাবে না, ওখানে যাও, এসব কথা বলেছি?
আমার আর যাবার জায়গা কোথায়?
হ্যাঁ, যাওয়ার জায়গা নেই সেটা ভিন্ন কথা, কিন্তু বাধা তো দিইনি।
তা অবশ্য দাওনি, এটা বললে অন্যায় হবে।
আমি যখন তোমাকে বাধা দিইনি, তেমনি অনন্যাকেও দিচ্ছি না, বৌমাকেও দিচ্ছি না, এবং সাব্বির তোকেও আমি কখনো তোর কোনো কাজে বাধা দিইনি।
আমি মনে করি মানুষের একটা বিশেষ বয়সের পর নিজের মতো করে চলার স্বাধীনতা থাকা দরকার। শোন, সোনা যদি খাঁটি হয় তাহলে নর্দমায় পড়ে থাকলেও কোনো ক্ষতি নেই, কিন্তু সোনা যদি ভেজাল হয় তাহলে তা দিয়ে মাথার তাজ বানিয়ে রাখলেও কোনো লাভ হয় না। আসল কথাটা হচ্ছে চরিত্র, রুচিবোধ, এগুলো যদি সোনার মতো খাঁটি করে তোলা যায় তাহলে আর কোনো অসুবিধা হয় না।
বাবা, আমি কিন্তু শ্রাবণীর চাকরি করাটা মেনে নিয়েছি, অনন্যার নাটক করাটা মেনে নিয়েছিলাম, কিন্তু ইদানিং ওরা যা শুরু করেছে আমি কথা বলতে বাধ্য হচ্ছি।
ওরা কি শুরু করেছে সেটি তো প্রথম যাচাই করবি। ওরও কথাতে কখনো কোনো ডিসিশনটাও ঠিক না। আর একটা কথা, কথাটা আমি বলতে চাইনি, বাবাদের সব কথা সবসময় বলতে নেই, কিন্তু এখন বলতেই হচ্ছে। আমি তোমাকে জিজ্ঞেস করে দেখ, কোনো দিন কখনো একবারও তাকে সন্দেহ করেছি? কিন্তু তুই শ্রাবণীকে সন্দেহ করিস, সব সময় করিস।
বাবা, তুমি এটা কি বলছো?
আমি যা বলছি ঠিক বলছি। তোর মা ব্যাপারটা আগেই আঁচ করেছিল এবং এই নিয়ে আমাদের মধ্যে কথাও হয়েছে। তুই বৌমাকে সন্দেহ করিস, আর এই সন্দেহটাই হচ্ছে অশান্তির মূল কারণ। চাকরি বাকরি কোনো ব্যাপার না, চাকরি হওয়ার অনেক আগেই এই অশান্তিটা ছিল। কি আমি ঠিক বলেছি কি না?
তুমি ঠিকই বলছো। দেখ সাব্বির, বউয়ের ওপর এই ফালতু সন্দেহ করা বাদ দে। সন্দেহ মিথ্যাকে সত্যি করে দেয়। তোর বাবা ঠিকই বলেছে, আমরা দুজন দুজনকে কোনোদিন সন্দেহ করিনি।
ঠিক আছে, সব দোষ আমার।
আচ্ছা, আসল সমস্যা নিয়ে কেউ কথা বলছে না। সংসারে একটা বাচ্চা খুবই দরকার। ওদের বাচ্চা এলে দেখবে সব ঠিক হয়ে যাবে। আমার কথা তো কারো কানে যাচ্ছে না। সাব্বির, বাচ্চা নিয়ে নে, বাচ্চা নিয়ে নে, দেখবি সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা মা, এত বাচ্চা বাচ্চা করছো কেন? তোমরা তো জানোই যে আমাদের বাচ্চা হচ্ছে না, তারপরেও এই বারবার একই কথা না তুললে হয় না?
তুই এত রেগে যাচ্ছিস কেন? চেষ্টা না করে হাত গুটিয়ে থাকলে চলবে? একবার ডাক্তারের কাছে গেলি, তারপর আর কোনো খবর নাই। আমি বললাম যে চল ফকির বাবার কাছে নিয়ে যাই, তোরা যাবো যাবো বললি, বলে আর গেলি না।
তা আমাকে বলছো কেন? আর কাউকে বলতে পারো না? একজন যে মায়ের বাড়িতে গিয়ে বসে আছে ওকে তো কিচ্ছু বলো না। আমি খুব বুঝতে পেরেছি মা, তোমাদের সবার আঙুল এখন আমার দিকে। আমি এবারের অভিশাপ হয়ে গেছি।
সত্যি ছেলেটার সাইকোলজিক্যাল প্রবলেম হয়েছে, ওর চিকিৎসা করা দরকার।
চিকিৎসা করা দরকার তো করাও না কেন? নিয়ে যাও ডাক্তারের কাছে। আমার হচ্ছে যত জ্বালা।
আর শোনো ভাই, আমার কথা শোনো, খালি প্যাট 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 করছো। শোনো, এইরকম দু একটা বাইং হাউসের মালিক আমি যে কোনো সময় হতে পারি। আমার সাথে বেশি বাড়াবাড়ি করবে না, বেশি বাড়াবাড়ি করলে আমিও কিন্তু দেখে নেব। তোমার মালিকের নামে তো অবজেকশন আছে মিয়া, ঠিক মতো শ্রমিকদের বেতন দেয় না, ওভার টাইম নিয়ে টাল বাহানা করে, আমি কিছু জানি না। শোনো, আমি সব খবর রাখি, বেশি বাড়াবাড়ি কিন্তু শ্রমিক অসন্তোষ শুরু হয়ে যাবে, বুঝলা? তোমার মালিককে বলে দিও। এই লাইনে থাকো।
হ্যালো আফজাল সাহেব,
Good morning sir.
Good morning.
এই রাখছি, আমি পরে কথা বলবো তোমার সাথে। জি স্যার, বলেন স্যার।
কি ব্যাপার, আপনার না আজকে সকালে আমার সাথে বসার কথা?
জি স্যার, আসছি।
হ্যাঁ আসুন
জি। না, চাকরি আর করা যাবে না, মান সম্মান থাকবে না। বাইং হাউসের চাকরি করে বলে সবাই চামচিকা ভাবে, লাথি গুঁতা মারতে চায়, নিকুচি করে চাকরি। এইরকম বাইং হাউস আমি দু তিনটেই দিতে পারি। May I come in, sir?
আসুন। কি ব্যাপার, ফাইলপত্র কই?
কিসের ফাইল স্যার?
কিসের ফাইল মানে? আপনাকে না বললাম শিপমেন্টের ফাইলগুলো আমাকে দিতে, আমি নিজে ইনভেস্টিগেট করব, ভুলে গেলেন?
এত সহজে ভুলি কি করে sir? Sorry sir, sorry, extremely sorry sir, আমি এক্ষুনি ফাইলটা আনাচ্ছি।
হ্যালো।
শ্রাবণী, ওই কাল যে আপনাকে একটা ফাইল রাখতে দিয়েছিলাম, ওই ফাইলটা নিয়ে ইপি স্যারের রুমে তাড়াতাড়ি আসেন, কুইক।
জি স্যার।
স্যার, আপনি স্যার আমার উপর বিশ্বাস রাখতে পারলেন না, এটাই আমার দুঃখ। আমি তো কাজটা আপনার করিয়ে দিতাম।
It's okay, no problem, বসেন।
কোথায় গেল? আরে আমি না নিজে এখানে রাখলাম।
কি ব্যাপার আফজাল সাহেব, এত সময় লাগছে কেন?
তাহলে কি বলছি স্যার, কোনো কাজের গুরুত্ব নেই, এমার্জেন্সি বোঝে না।
আপনি আবার ফোন করেন।
হ্যালো
আচ্ছা, একটা ফাইল আনতে এত সময় লাগে? আমরা ওয়েট করছি।
স্যার, ফাইল তো পাচ্ছি না।
পাচ্ছি না মানে? আপনাকে না দিলাম?
স্যার জি দিয়েছিলেন, আমিও তো স্যার আপনার সামনেই রাখলাম, এখন স্যার কোথাওই পাচ্ছি না।
পাচ্ছি না বলে তো হবে না। ফাইল কোথায় যাবে? হাওয়া হয়ে যাবে?
আমিও তো স্যার সেটাই ভাবছি।
ভালো করে খুঁজে দেখেন। স্টুপিড স্যার, মানে আমার মাথাটা একদম খারাপ হয়ে যাচ্ছে। আমি কাল নিজ হাতে শ্রাবণীকে ফাইলটা দিলাম, দিয়ে বললাম যত্ন করে রেখে দাও, এটা একটা ইম্পর্টেন্ট ফাইল, আগামীকাল স্যার যখন চাবে তখন দিতে হবে। এখন বলছে ফাইল খুঁজে পাচ্ছে না। যত সব ইরেসপন্সিবল লোক এসে জুটেছে অফিসে, একটা কাজ বুঝে না, একটা দায়িত্ব জ্ঞান নেই, একটা ফাইল দিলে রাখতে পারে না, হারিয়ে ফেলে। মানে এদের সাথে আমার কাজ করতে হচ্ছে। স্যার আপনি বলেন, মাথা ঠিক থাকে আমার?
আচ্ছা, কাল আমরা অফিস থেকে যাওয়ার পরে আমার রুমে আর কে কে এসেছিল? তুমি সকালে এসেছিলে সেটা সবাই জানে, তারপর কে এসেছিল? আচ্ছা ঠিক আছে।
দেখেন কত ইরেসপন্সিবল। আবার তো তাকে কিছু বলাও যাবে না, কারণ সে হচ্ছে আপনার বান্ধবী, আবার ম্যাডামেরও বান্ধবী। তবে স্যার ফাইল যদি না পাওয়া যায় তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ভেরি ইম্পর্টেন্ট ফাইল, শিপমেন্টের টোটাল ডকুমেন্ট আছে ওই ফাইলে, কোয়ালিটি রিপোর্ট, প্রোডাক্টের স্যাম্পল।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে বসে না থেকে গিয়ে দেখেন ফাইলটার কি অবস্থা।
কি ব্যাপার, আপনি আমার ড্রয়ার কি খুঁজছেন?
স্যার ফাইলটা খুঁজছিলাম।
মানে আপনার কি ধারণা আমি ফাইল লুকিয়ে রেখেছি?
না স্যার, আসলে সব জায়গায় একটু ভালো মতো খুঁজে দেখছিলাম স্যার, মানে কোথাও পাচ্ছিলাম না তো। আপনি যদি ভুল করে স্যার এখানে।
দেখুন শ্রাবণী, আপনি আপনার এই সন্দেহ বাতিকটা দূর করেন, তা নাহলে কিন্তু আপনি চাকরি করতে পারবেন না। আমি যখন আপনাকে ফাইলটা দিয়েছিলাম তখন বলেছিলাম যে ফাইলটা অনেক গুরুত্বপূর্ণ, সাবধানে রাখবেন। কি বলেছিলাম?
স্যার আমি তো কালকে আপনার সামনেই ফাইলটা রেখেছিলাম।
রাখবেন তো নাই কেন?
সেটাই তো স্যার বুঝতে পারছি না। কাল তো ফাইল রেখে আমি বাসায় চলে গেলাম, তারপরে তো স্যার এখানে আর কেউ আসেনি।
আসবে না কেন? এসেছে, আমি এসেছি, আপনার আগে আমি অফিসে ঢুকেছি, যে কারণে আপনি সন্দেহ করছেন ফাইলটা আমি সরিয়ে আপনার ঘাড়ে দোষ চাপাচ্ছি, তাই তো? আমি কি কিছু বুঝতে পারি না?
না স্যার সেটা না,
না স্যার, তো আপনি বিনা অনুমতিতে আমার ড্রয়ার খুলছেন কেন? আপনি জানেন এটা কত বড় অপরাধ?
সরি স্যার, আমার ভুল হয়েছে। কিন্তু স্যার ফাইলটা এখান থেকে কোথায় গেল এটাও তো স্যার বুঝতে পারছি না।
বুঝতে না পারলে তো হবে না, যেখান থেকে পারেন ফাইল খুঁজে বের করেন, তা না হলে আপনার চাকরি আমি ধরে রাখতে পারবো না। আপনাদের কোনো কাজের রেসপন্সিবিলিটি নেই। হা করে কি দেখছেন? যান খুঁজেন, বের করেন।
সব জায়গাতেই তো খুঁজলাম স্যার, কিন্তু কোথাওই পাচ্ছি না।
আমি এত সব জানি না, আপনি 1 ঘন্টার মধ্যে ফাইল খুঁজে বের করবেন, তা না হলে আমি অফিসিয়াল স্টেপ নেব। যান। হ্যাঁ, খোঁজো খোঁজো, খুঁজতে থাকো, ফাইল তুমি কোনোদিনই পাবে না শ্রাবণী। এক ঢিলে আমি দুটি পাখি মেরে ফেলেছি। অল ডকুমেন্টস গায়েব, আমাকে ধরা আর এত সহজ হবে না। আর শ্রাবণী, তুমিও খুব বেশি বেড়ে গিয়েছিলে।
দুটি পাখি দুটি নীড়ে।
কি ব্যাপার ভাইয়া, এত জরুরি খবর দিয়ে ডেকে আনালে, কোনো ইম্পর্টেন্ট কিছু?
অবশ্যই, তোমার সাথে আমার খুব ইম্পর্টেন্ট কিছু কথা আছে। আমি কথাগুলো বলবো, তুমি খুব ভালো করে মন দিয়ে শুনবে এবং বুঝে শুনে ডিসিশন নেবে, ঠিক আছে?
ওকে, বলো।
আমি জানতে চাচ্ছি, তুমি তো নিশ্চয়ই চাও যে তোমার বাবার বিজনেসটা আবার রান করুক।
কেন চাইবো না ভাইয়া, এরকম রমরমা একটা বিজনেস বাবার, অথচ এখন কি অবস্থা, কি হতে কি হয়ে গেল, সব আমার জন্যে ভাইয়া। তুমি বিশ্বাস করো, আমার এত কষ্ট হয় যখনই আমি ভাবি, আমার ভীষণ কান্না পায় ভাইয়া।
মারিয়া, কান্নাকাটি করে কোনো লাভ নেই। আমি শুধু জানতে চাই, তুমি কি সত্যিই তোমার বাবার বিজনেসটা রান করাবে?
অফকোর্স চাই ভাইয়া, কিন্তু চেয়ে কি হবে বলো? বিজনেস রান করানোর মতো এত টাকা এখন আমার হাতে নেই, আর বাবা যে এসে আবার বিজনেসটাকে রান করাবে সে উপায়ও নেই। বাবা ভীষণ ভেঙে পড়েছেন।
দেখো মারিয়া, আমাকে তো ভেঙে বলার দরকার নেই, আমি সব বুঝি। আমি শুধু তোমার ওপিনিয়নটা জানতে চাচ্ছিলাম।
ওপিনিয়ন দিতে হলেও তো টাকার প্রয়োজন ভাইয়া।
তাহলে আমি তোমাকে খুলেই বলি, টাকার ব্যবস্থা আমি করব, কিন্তু তোমাকে সব দায়িত্ব নিতে হবে। বলো, পারবে? কি হলো, বলছো না কেন?
তুমি কি লোন দেবে?
হ্যাঁ দেব, কিন্তু তার আগে আমাকে এনশিওর করতে হবে যে তুমি বিজনেসটা করতে পারবে।
আমি পারবো
এত সহজেই বলে দিলে? তুমি যে বললে পারবে, তুমি কি বিজনেস বোঝো?
ভাইয়া। আমি বাবার সাথে কিছুদিন বিজনেসটা দেখাশোনা করেছি। Business is in my blood, I can do it.
সব দিক ভেবে বলছো তো?
আর বেশি কিছু ভাববার মতো অপশন তো নেই ভাইয়া। আজকে আমার জন্য আমার বাবার এই অবস্থা হয়েছে, আমার জন্য আমার বাবা আজকে পথে বসছেন, এটা আমি কিছুতেই মেনে নিতে পারি না ভাইয়া। যেভাবেই হোক, যে উপায়ই হোক, আমাকে বিজনেসটা দাঁড় করাতেই হবে। There is no other option. আরেকটা কথা ভাইয়া, এই বিজনেস যদি আমি দাঁড় করাতে না পারি, আমি নিজে যদি দাঁড়াতে না পারি, আমি তো প্রতিশোধ নিতে পারবো না। But I want to take revenge. ওই খোকা ভাইকে আমি দেখে দিতে চাই। I just want revenge.
Good, very good Maria. আমি এই জেদটাই তোমার ভেতর দেখতে চেয়েছিলাম। আমার দৃঢ় বিশ্বাস তুমি পারবে।
কিন্তু আমার ভাইকে আমি পাশে পাবো তো?
পাবে কি? আমি তো সবসময় তোমার পাশেই আছি, না হলে বলছি কি?
Thanks ভাইয়া, তোমাকে পেয়ে আমার ডিটারমিনেশন, আমার অ্যাম্বিশন দুটোই আজকে আরো স্ট্রং হলো।
গুড, ওকে, তাহলে এবার কাজ শুরু করবো।